সালামুন আলাইকুম। হাজির হয়েছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। আপনি কি গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছেন? কোনো সমাধান পাচ্ছেন না? অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু এ সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না, খুব কষ্ট ভোগ করছেন, খুঁজে বেড়াচ্ছেন এর সমাধান। আপনাদের এই কথা মাথায় রেখেই আজকের আমার এই ভিডিও আপনাদের সামনে হাজির করেছি এমন একটি ঔষধ যা আপনারা খেলে সঙ্গে সঙ্গে রিলিফ পাবেন। তো ভিডিওটি অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সকলের কাছে আহ্বান যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আসুন আমরা আপনাদের গ্যাস্ট্রিক সমস্যা থেকে রিলিফ দেওয়ার জন্য যে মেডিসিনটি নিয়ে হাজির হয়েছি সেই সম্পর্কে কথা বলি। যেটি এমন একটি মেডিসিন যা খেলে আপনারা অনেক আরাম পাবেন এবং আপনাদের আর এলোপ্যাথি কিংবা অন্যান্য প্যাথির যে মেডিসিনগুলো আপনারা খান অনেক টাকা দাম, তো আপনাদের খরচ অনেক কমিয়ে দিবে। তো সেই সিরাপটির নাম হলো গ্যাস্ট্রোকিউর সিরাপ। এটি জেবক্স কোম্পানি তৈরি করেছে। তো গ্যাস বিভিন্ন সমস্যার কারণে হতে পারে। আপনি যদি রাত্রি জাগরণ করেন সেখান থেকে হতে পারে। আপনার লিভার যদি সমস্যায় থাকে সেখান থেকে বদহজম হয়ে হতে পারে। আপনি যদি অনিয়মিত খাওয়া দাওয়া করেন সেখান থেকে হতে পারে। এবং যে খাবারগুলো আপনার হজম হয় না সে খাবারগুলো যদি খান তাহলে গ্যাস হয় বা হবে। তো আপনারা খাবারগুলো অবশ্যই নিয়ন্ত্রণ করে খাবেন এবং পানি বেশি খাবেন, সবজি জাতীয় খাবার খাবেন এবং নিয়মিত সময়ে খাবারটা অবশ্যই গ্রহণ করবেন। রাত্রি জাগা বন্ধ করে দেবেন।
তো আপনাদের সামনে যে মেডিসিনটা নিয়ে হাজির হয়েছি, সেই মেডিসিনটা যে যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো Natrum phos 3X, capsicum 3X, Robina 2X, acid sulph 4X, phosphorus 5X। তো যে উপাদানগুলো খুবই কার্যকর গ্যাসের জন্য এবং এই সিরাপটি আপনাদের যে যে সমস্যা থেকে মুক্ত দিবে, অতিরিক্ত অম্লত্ব বা গ্যাস, বুক জ্বালা, পাকস্থলীর প্রদাহ থেকে দ্রুত কার্যকর করবে। আপনারা এই সিরাপটি নিতে পারেন। এবং এই সিরাপ খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক 2 চামচ, অপ্রাপ্তবয়স্ক 1 চামচ, শিশুদের হাফ চামচ করে দিনে 3 বার খাবার আগে বা খাবার পর আপনারা খেতে পারেন। খেলে আপনারা অতি দ্রুত রেজাল্ট পাবেন। আমি আমার লাইফে গ্যাসের যত ওষুধ প্রয়োগ করেছি, ওষুধটি আমার কাছে সেরা মনে হয়েছে। এবং পাশাপাশি আপনারা বায়োকেমিক আরেকটি ওষুধ খাবেন, নেট্রাম ফস 6X। এটিও 4 থেকে 5টি করে ট্যাবলেট দিনে 3 বার করে চুষে খাবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এবং পাকস্থল লিভারকে শক্তিশালী করতে আপনারা লিভার টনিক খাইলে ভালো হয়, যেগুলো আপনার হজম শক্তি বাড়িয়ে দিবে। তা আজ এ পর্যন্তই। সামনে আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। সালামুন আলাইকুম।